হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা দেখো, একটা পার্সেল আসার মোটামুটি আধ ঘন্টা পরে আরেকটা পার্সেল চলে এসেছে। আর এই পার্সেলে কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এটাও কিন্তু সোনামার জন্য। ওই যে দেখো, একটা পার্সেল এসে ওটা দিয়ে খেলতেই আছে, এখনও খেলছেই, যেটা মেকআপ বক্স আর কি, খেলছেই এটা দিয়ে, এখনও রাখছে না। আর সোনামা আজকে ঘুমায়ও নি। আর এইটা দেখো, এই যে চলে এসেছে, এটা একটা ড্রেস।
এটা আমার ড্রেস।
হ্যাঁ,
এটা আমার ড্রেস তো।
তোমার ড্রেস?
হ্যাঁ। আমার পরা দেখো তো, সুন্দর লাগতেছে নাকি? আমার পরাই বা।
দেখো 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 ড্রেসটা কেমন। আচ্ছা দেখি তো, ছোট হবে না বড় হবে, দেখতো দেখতো দেখতো।
দাঁড়াও।
মা দাঁড়াও তো একটু, পরাইতে হবে না, এমনি এমনি ধরো, এমনি ধরো দেখি, ছোট হবে না, হওয়া লাগে না তো। দেখি, এ রাম, ড্রেসটা তো ছোট ছোট রে। দেখি দেখি, ভালো করে ধরো তো বন্ধুরা, আমি দেখি একটু। এই যে দেখি দেখি দেখি, এই যে দেখো, একটু শর্ট শর্টই হয়েছে। এখন কি করব? কেমন হয়েছে ড্রেসটা দেখো বন্ধুরা। কেমন হয়েছে দেখো তো, সুন্দর হয়েছে। এখন কি হবে কিছুই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখলেই তো পরিয়ে দেখালাম, কিন্তু ড্রেসটা কি হয়েছে, এমনি তো সুন্দরই, তোমার হচ্ছে আর 2 আঙ্গুল লম্বা হলে ভালো হতো আর কি, 2 আঙ্গুল লম্বা। কি করা থাক, আর ঘোরাঘুরি করব না, একদম পরিয়ে ফেলবো। এটা আসলে কেন এনেছি, আর এই পার্সেলগুলো, পার্সেল আরেকটা আসবে, তিনটা আর কি করেছিলাম। তো শোনো মা, এগুলো কেন এনেছি বলো, কেন নিয়ে আসলাম এগুলো?
এটা আমি পরবো যে, আমি ছোট যে।
হ্যাঁ। তুমি তো পরবে, ঠিক আছে।
বাবা।
তোমার কি আছে সামনে, তোমার কি হবে, তোমার কি হবে বলো, তোমার কি হবে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে কি বলো, তোমার কি হবে, কি হবে? কার হ্যাপি বার্থডে হবে? কার হ্যাপি বার্থডে হবে?
Happy birthday.
কার হবে?
তোমার হবে।
আমার হবে? আমার হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে। কার, কে কেক কাটবে?
আমি কেক কাটবো, তুমি হাত দিয়ে কেক কাটবো।
কে কেক কাটবে?
তুমি ভিডিও করবা, পরে আমি দাদার হাত দিয়ে কেক কাটবো।
তাই? আসলে সোনামার বার্থডে এই তো শুক্রবারে, তার জন্যই এই যে সোনামার জন্য এইগুলো অর্ডার দেওয়া হয়েছে, খেলনা বস্তু সোনামা চাইছিল, এগুলো লাগে। আর এই ভাবলাম যে ইমার্জেন্সির জন্য ড্রেস একটা নিয়ে নিই, গরম মানে বার্থডে তো গরম এখন, ড্রেস আনা হয়েছে একটা, পছন্দ করে নিয়ে এসেছি। ভাবলাম ওটা খুব গরম হবে, গরম লাগবে, গরমের দিন যে গরম পড়েছে, তার জন্য এটা আমি নিয়ে আসছি, কিন্তু এটা অর্ডার করলাম আর কি। এমনি ড্রেস আনা হয়েছিল, ড্রেসটা হচ্ছে তোমার গরম লাগবে ওটা পরলে, তার জন্য ভাবলাম না এটা একটা কটন কাপড়, একদম কটন, কিন্তু এটা ড্রেসটা খারাপ হয়নি। তো বন্ধুরা অবশ্যই কেমন হয়েছে, তোমাদের কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।